হাঙ্গা জায়গায় চলতে আছে শীত, আর দেশের এখানে সেখানে না নাইয়া মরে যাইতে আছে। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন খাতার মধ্যে ঘুমাও রে? বাড়িতে বাইর করে দিয়েছে মানে? কেন, আপনি কি করছেন?
ভাই এক মাস ধরে গোসল করি না।
কি, এক মাস ধরে আমি গোসল করেন না?
না।
হালার ফলা তোর লগে গোটা নোংরা হয়ে গেছে আমার। আমি এলাকার চেয়ারম্যান, আমার পোলাই গোসল করে না, তার অন্যের পোলাই কি হরবে?
ও তাই বুঝছি। তা তুই মোর সামনে লাড়ি ধরছে কাই? তুই জানো আজ পর্যন্ত মোর সামনে কেউ লাড়ি ধরে নাই। তুই আল্লাহ, তুই কও কি আয়? এ শ্যামরা একই কি আগে কইতি মোর দ্বারে, হেলে আমি ভালো কাপড় চোপড় পরে এই তোর দ্বারে আমি আইতাম।
আসসালামু আলাইকুম, চোরটা টিভিতে আম্মেগো ব্যাবাককে স্বাগতম। মুই আছি আম্মেগো লগে বগদাবু। শুরুতেই সংবাদ শিরোনাম। এ ডোকেও না। আরে সোবান আল্লাহ, খাতারা পড়ি গেছে। আও কি আন্দারে দে লেখা। এ মাতারি, এ লাইটে জ্বালাতো দূর স্যাডের মাতারি মুতারি। এ খাতান পাক্কা মার। এ তেরো মারে স্যাডের মাতারি মুতারি। দূর লাইট জ্বালায় না। এ লাইট জ্বালা। দূর দূর স্যাডের। আর সোবান আল্লাহ, খাতা খোতা সব পড়ে গেছে রে। দূর সোবান আল্লাহ, দূর। আর সোবান আল্লাহ, শেষ আমার সব শেষ। দূর স্যাডের মাতারি মুতারি ঘরে রাখি। ক্যামেরাম্যান এই সিনটা কাট করে দিও, এর আগে যা ঘটছে কাট করে দিও। দূর। এই সংবাদ শিরোনাম, হাঙ্গা জায়গায় চলতে আছে শীত, আর দেশের এখানে সেখানে না নাইয়া মরে যাইতে আছে। শোনা গেছে মঠবরিয়া খালে বিলে জঙ্গলে পাহাড় পর্বত নালা নদী ডোবায় নালায় পুকুরে বেড়ে বিভিন্ন জায়গায় মরিয়া শীতে পড়ে রয়েছে, কেউ ধরেও না। না, খাতাটা উল্টন যাইবে না। এবার আন্তর্জাতিক সংবাদ। দর্শক, চীন রাশিয়া মর্শিয়া না, দর্শক রাশিয়া চীন মর্শিয়া মালয়েশিয়া কুয়েত সৌদি না দুবাই, জানা গেছে এক হালার ফালায় গোসল করে নাই শীতে, বিভিন্ন জায়গায় মরিয়া পয়সাও রয়েছে, কেউ বলে দাঁড়িয়ে দেয় না।
বৈজ্ঞানিকের কাছে জানা যায় যে 2021 সাল থেকে 2020 না 2030 সাল পর্যন্ত বা তারিখ এর মধ্যে সারা দেশে শীত থাকবে। কিন্তু চিন্তার কোনো কারণ নাই, বৈজ্ঞানিকরা করোনা ভ্যাকসিন থইয়া এখন শীতের ভ্যাকসিন নিয়ে টানাটানি করতে এবং শীতের ভ্যাকসিন আবিষ্কার করা শুরু করে দিয়েছে তারা। এখন আমাকে লইয়ে যামু মঠবাড়িয়ার খালে। মঠবাড়িয়ার সোবাহান, সে একজন রিপোর্টার, সে আমার মতনই দেখতে, কিন্তু আবার আমার মতন আবার বুঝছেন না। সে মঠবাড়িয়ার তিন রাস্তার মধ্যে খাড়াই রয়েছে। এখন আমাকে লইয়ে যামু মঠবাড়িয়ার সোবাহানের কাছে। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন খাতার মধ্যে ঘুমাও রে? আহ, এ ক্যামেরাম্যান, ক্যামেরা অন করবো শোন, বিড়িটা আগে খাইয়ে লই।
ক্যামেরা তো অন করা হয়ে গেছে স্যার।
কি? সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আছি মঠবাড়িয়া খালের চরে। এই শীতে মঠবাড়িয়ার মানে কেমন গোসল করে না আপনাদের দেখাবো। আমার পিছনে আছে লক্ষ লক্ষ মানুষ। এখন আপনাদের এই মানুষের সাথে কথা বলাবো। একটা মানুষ তো নাই। দর্শক দেখতে আছেন ওই এক ভাই, সে কান্না করতে আছে খালের পাশে বসিয়া। আমরা এখন ওই বাড়ির কাছে যাব, দেখবো সে কেন কান্না করতে আছে, শুনবো। চলো। ভাইয়া, আপনি এই খালের পাশে বসে কেন কান্না করতে আছেন?
কপালের দোষ, তাই কান্না করতে আছি।
কপালের দোষ? কেন, কি হয়েছে?
ঘর বাইক করে দিয়েছে।
বাড়িতে বাইর করে দিয়েছে মানে? কেন, আপনি কি করছেন?
ভাই, এক মাস ধরে গোসল করি না।
কি, এক মাস ধরে আমি গোসল করেন না?
না।
তা আমি এই গোসল না করে থাকেন কেমনে?
কি করতে হবে? এত ঠান্ডা যে, কি ঠান্ডা, পানি গায়ে সহন যায় না ভাই, এত ঠান্ডা।
ঠিক কইছেন ভাই, মুইও 2 মাস হয়েছে গোসল করে দিয়া। থাক, বিষয় কাট করে দিও ভাই। এখন আমি এই জায়গায় বসে রয়েছেন কা, এই আমি লঙ্গি আর তোয়ালিয়া লইয়া?
ঘরতে বাইক করে দিয়েছে, গোসল করে না উঠলে ঘরতে উঠতে দেবে না ঘরে আর, তাই বসে রয়েছি এখানে। ভাই সব এই পানির দোষ, সব পানির দোষ, সব পুরো কাহিনী শুনতে চান তাহলে ওদিক চান ভাই, ওদিক না ভাই, এদিকে, ওদিকে, ওদিকে।
ছাইরা দেন, ছাইরা দেন।
হালার ফলা তোর লগে ঘরটা নোংরা হয়ে গেছে আমার। আমি এলাকার চেয়ারম্যান, আমার পোলাই গোসল করে না, তার অন্যের পোলাই কি হবে? গোসল করবি না তার বাপে করবে।
আমার গোসল করতে গেলাম, আপনি তো গোসল করলে তো হয়, মই গোসল করবো না।
কি তুই গোসল করবি না? তা তোমার ঘরে তোর ভাত নয় আজকে।
হাঁটতে পারো হরেন, আমি চেয়ারম্যানের পোলা, আমি গোসল করবো না।
কি তোর কথা বাড়ি গেছে? আয় তুই আজ গোসল করে ঘরে উঠবি বুঝতো, নাইলে আজ ঘরে উঠতে দিব না মন রাই নে গোসল করে আয় যা।
আমি যাই, তোর ঘরে আর আমুই না।
যা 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 তোমার হরিকে যা যাবি না, যেকালে পেট টান পড়বে না সেকালে দৌড়ি যাবি না ঘরে। নাই এর আজ নাও তো আজ খবর আছে, আমি গেলাম।
এই আমার দুঃখের কাহিনী।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে কি কষ্টে তারা গোসল না করে থাকে। ভাই, এখন আপনি কি করবেন?
এখন আমি গোসল করে বাড়িই যাবো, নাহলে উঠতে দেবে না ঘরে।
আপনি গোসল করবেন?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, দেখছেন যে তার শীতে এখন মানবে না, সে এখন গোসল করবে।
আপনি তো ফালতু রিপোর্টার, আমি জানি। স্যার ফালতু বা
ফালার ফালা গোসল করো না, আবার আইসে ফালতু রিপোর্টার ফুটাইতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে কিভাবে মঠবাড়িয়ার মানে গোসল করে না, এভাবেই দিন চলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা এই বস্তির মানুষের সাথে কথা বলে দেখব তাদের এখানে পরিস্থিতি সম্বন্ধে, তারা কিভাবে এই শীতে গোসল করে থাকে। ইতিমধ্যেই আমরা এক চাষিকে পেয়ে গেছি। চাষি, আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
এ সামরা তুই কে ডাই?
চাষি, আমি একজন সাংবাদিক।
সাংবাদিক? এটা আবার কি? এটা হরে কি?
চাষি, টিভিতে যে খবর দেখায় না, আমি তাই।
ও তাই বুঝছি। তা তুই মোর সামনে লাড়ি ধরছে কাই? তুই জানো আজ পর্যন্ত মোর সামনে কেউ লাড়ি ধরে নাই। তুই তো মোর মাইয়ের বয়সের নাতি যে, হ্যাঁ তুই বয়স কম, তুই যে মোর সামনে লাড়ি ধরছো, হ্যাঁ মুই চারদিকে মানুষ বললাম, হ্যাঁ তুই কোন যে মোর দর্শন করতে আই.
চাষি, চাষি, আপনি ভুল বুঝছেন, এটা লাড়ি না, এটা একটা মাইক্রোফোন। এটার মাধ্যমে আপনাকে টিভিতে দেখানো হয় এবং সারা দেশের মানুষ আপনার কথা শুনতে পারে টিভিতে।
আল্লাহ তুই কও কি আয়? এ শ্যামরা একই কি আগে কইতি মোর দ্বারে, হেলে আমি ভালো কাপড় চোপড় পরে এই তোর দ্বারে আমি আইতাম। তুই জানো মোর এই কাপড়টা সেরা কেমনে স্যার জানো?
কেমনে চাষি এই কাপড়টা ছিঁড়ছে?
মোর ঘরে যখন মুই আসালাম বুঝছো, তখন ওই নাতে পুতে লিখতে বিকতে ধরছে মোরে বুঝছো, তখন মোরে কাপড় চোপড় ছিঁড়ে গেছে, খালি কয় দাদি টাহা দাও টাহা দাও বুয়া টাহা দাও টাহা দাও, গুড়ো গাড়া জ্বালাই বাঁচলাম না। সারা দুনিয়ার মানে দেখবে বেটা, এবার একটা লিপস্টিক মাইকে হেই ভর আইতাম।
চাচি, এতে কোনো সমস্যা নাই, আমরা এইসব এডিট করে দেব আনে। চাচি, আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
হ্যাঁ যাই, তার আগে একটু মোর কথা আছে। মুই করে নাচতে পারি বুঝছো, কোনো জায়গায় নাচা টাচা নয় তা মোর কইজো বুঝছো, একটা নাচছি একটা উডান মুডান এই যে মন মন সব কাঁপাইয়ে দিম বুঝছো।
চাচি, আপনার নাচার লাগবে না, আমি যা যা প্রশ্ন করতে আছি আপনি তাই তাই উত্তর দেন। চাচি, আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলো।
চাচি, আপনি এই শীতে কিভাবে গোসল করেন?
আরে বাজান মুই তো গোসল করি না বুঝছো, যে শীত পড়ছে।
গোসল করেন না মানে? চাচি, তাহলে এই শীতে কিভাবে গোসল না করে থাকেন?
আরে আজকাল তো গোসলই করা লাগে না, আজকাল যে ওই সোনো পাউডার লিপস্টিক সোনো যে বাইরেছে, এই যে মাইককে রাস্তায় আনলেই তো গন্ধ ঠেলায় টেহা যায় না। তুমি জানো তোমার চাচা ইয়ে দেখি তো মোরে আনছে। তুমি শুনতে চাও তোমার চাচা আমার এরকম কিরম বিয়ে আনছে?
জি চাচি, বলেন কিভাবে চাচাই আপনাকে বিয়ে করে আনছে?
মুই এই সোনো পাউডার মাইকিয়া এবার রাস্তায় আসলাম, ওর গন্ধ গন্ধ ঠেলায় এই একটা পাগল হয়ে গেছে মোর দেখিয়া। এই দেখি তো তোমার চাচাই আনছে। হে উমাই হইছে যে তারও 3 মাস হয়েছে গোসল করে না, আর মুই হয়েছে 3 মাস হয়েছে গোসল করি না। আর শীত টিত কমলে যদি শীত টিত যায় হেলে দুইজন একসাথে একদিন একটা গোসল দিমু। বাজান তোমার নজর টজর তো দেখি ভালো না, তোমার চাচা যদি মোরে এইখানে দেখে তা মোরে যে লড়াইবে বাড়ি আর রাখবি না, মুই আর চেয়ে বাড়ি যাই, এখন আর কোনো কিছু করতে পারবো না মুই তাড়াতাড়ি বাড়ি যাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে চাচির অবস্থা, চাচি এই শীতে কিভাবে গোসল না করে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন মঠবাড়িয়ার মানেরা কি শীতে গোসল করে না, চাচিও গোসল করলে না, এর আগের জনও গোসল করলে না। তাই আপনারা এই শীতে গোসল করেন। আর সোনো তো আমিও মাঝে মধ্যে মাহি, আমিও 5 মাস হয়েছে সোনো মাহি নেই। থাক, ও বিষয়ে আমি আর কথা বাড়াইতেই না। যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.